আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি যে সবাই অনেক ভালো আছেন। তো রিসেন্টলি আমি কিন্তু কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম যেখানে আমি আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালে যে এয়ারড্রপ প্ল্যাটফর্ম থেকে কি পরিমাণ অ্যামাউন্ট ডিস্ট্রিবিউশন করা হয়েছে সেটার ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত বলেছি। তো এখানে চাইলে আপনার এই আর্টিকেলটাও পড়তে পারেন। তো এই বেসিকের উপর ডিপেন্ড করে বা এই বেসিককে কেন্দ্র করে আমি কিন্তু আমার মেন চ্যানেলের পাশে সাইড একটা চ্যানেল, কারণ মেন চ্যানেলে যদি সব কিছু দিতে যাই তাহলে কিন্তু গুলিয়ে যাবে, এর কারণে সাইড আরেকটা চ্যানেল ক্রিপ্টো অ্যানালাইজার, সেই চ্যানেলে কিন্তু আমি আপনাদেরকে Testnet Mainnet বা যেসব হাই কোয়ালিটির বা হাই পটেনশিয়াল এয়ারড্রপগুলো আছে সেগুলো সাজেস্ট করার ট্রাই করব এবং আপনাদের গাইড করার ট্রাই করব। এই কারণে আমার এই নতুন চ্যানেলটা খোলা। তো আজকে আমি আপনাদেরকে Testnet মেইননেটের বেসিক কিছু ধারণা দিব, যেখান থেকে আপনার Testnet কি, এখানে কিভাবে কাজ করতে হয়, এটা আসলে কি, এখানে কাজ করতে হলে আপনাদেরকে কি কি লাগে বা কি কি জানতে হবে, এ টু জেড সব আজকের একটা ভিডিওতেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যদিও এটা ভিডিওটা লং হতে পারে, কিন্তু আমি ট্রাই করব অতি শর্টকাটে, যেহেতু বেসিক আপনারা সকলেই ম্যাক্সিমাম ইউজার আপনারা Testnet Mainnet বা এয়ারড্রপে কাজ করেনি, আর কাজ করে থাকলেও টেলিগ্রাম মিনি এয়ারড্রপগুলোতে কাজ করছেন, সেগুলো হাই যেই এয়ারড্রপগুলো থাকে সেগুলোতে কাজ করেনি। তাই এই কারণে আমি আপনাদেরকে বেসিক সব কিছুই ধারণা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা লং হতে পারে, আমি বারবার বলতেছি, তাও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি ট্রাই করবো যাতে করে শর্টকাটে আপনাদের সব কিছু বুঝিয়ে দেওয়া যায়। আর তার আগে একটা কথা বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা কাইন্ডলি এইখানে একটা জিনিস প্রচুর লাগবে, সেটা হলো ধৈর্য। আপনারা ধৈর্য ধরে এই Testnet মেইননেটগুলোতে কাজ করবেন, কারণ এক একটা প্রজেক্ট অনেক লং টাইমের জন্য হতে পারে, অনেক শর্ট টাইমের জন্য হতে পারে, কিন্তু টেস্টনেটের ম্যাক্সিমাম প্রজেক্টটা আপনার লং টাইমের জন্য হয়ে থাকে। তো এইখানে আপনারা ধৈর্য ধরে সব প্রজেক্টে কাজ করতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা তো অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন, যাতে করে আমি আপনাদের গাইড আর সেরকম সাজেশন করতে পারি। তো চলেন আজকের আমরা মূল ভিডিওর প্রেক্ষাপটে চলে যাই। তো আমি আপনাদেরকে একটা তালিকা এখানে দেখতে পারতেছেন যে এইখানে আপনার Testnet Mainnet করতে গেলে কি কি লাগবে। ফার্স্ট অফ অল আমি আপনাদের শুরু থেকে বেসিক যেহেতু, তাই শুরু থেকে সব প্রজেক্ট বা ভাগ ভাগ করে আমি আপনাদেরকে সংক্ষেপে বোঝাবো, যাতে করে এত একঘেয়েমি না লাগে আর বেশি কঠিন না হয়। তো ফার্স্ট অফ অল দেখবেন যে আমি এইখানে এয়ারড্রপটাকে কিন্তু আমি তিন ভাগে বিভক্ত করছি। প্রথম ভাগটা হলো যে এইখানে আপনারা কুইস্ট এয়ারড্রপ পাবেন। ফার্স্ট ভাগ quest airdrop, second testnet mainnet airdrop, third আপনার টিজি মাইনিং। তো এর মধ্যে থেকে আপনারা ম্যাক্সিমাম ইউজার টিজি মাইনিং সম্পর্কে অবশ্যই জানেন, লাইক আপনার নোট কয়েন বলেন, ডগস বলেন, হ্যামস্টার বলেন, পরে কিটিজেন বলেন, এগুলা কিন্তু সবগুলাই কিন্তু টিজি মাইনিংয়ের উপর বা টিজি মিনি অ্যাপের উপর আপনার বেস ছিল। কিন্তু আপনারা বেশ অধিকাংশ লোক কুইস্ট এয়ারড্রপ কি, Testnet Mainnet কি, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো এ নিয়ে আজকে আমরা এ টু জেড পুরোটাই খোলাসা করার ট্রাই করব। তো আমি প্রথমটা যদি বলি যে কুইস্ট এয়ারড্রপটা কি, যেহেতু শুরু থেকে করতেছি তাই আমি শুরু থেকেই ধাপে ধাপে সবগুলা আপনি আপনাদের ক্লিয়ার করব।
তো এখানে আমি তিনটা ভাগে বিভক্ত করছি। ফার্স্ট ভাগটা ছিল quest airdrop, second testnet mainnet, third T G mini app. তো টিজি মিনি অ্যাপ সম্পর্কে তো আপনারা অবশ্যই জানেন। আর এখানে কুইস্ট এয়ারড্রপ প্রথমটা ধরি আমরা, যে কুইস্ট এয়ারড্রপটা মূলত কি। কুইস্ট এয়ারড্রপটা হলো যেই এমন একটা এয়ারড্রপ যেখানে আপনারা কিছু টাস্ক দেওয়া থাকবে, সোশ্যাল টাস্ক বলেন, লাইক আপনার ডিসকর্ড সার্ভার জয়েন করা, টেলিগ্রাম সার্ভার জয়েন করা, আপনার টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করা, লাইক করা, রিটুইট করা, এগুলাকে আপনার কুইস্ট এয়ারড্রপ বলে। যদি এর আমি একটা এক্সাম্পল দিই, লাইক সোসো ভ্যালু। সোসো ভ্যালুর প্রজেক্ট সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে সেই সেই প্রজেক্টটা কিন্তু কিছুদিন আগেই আপনার সিজন ওয়ানটা লঞ্চ করছে এবং তার থেকে যারা আর্লিতে কাজ করছে, মানে শুরুর দিকে কাজ করছে, তারা কিন্তু সেই এয়ারড্রপ থেকে ভালো পরিমাণ একটা এলোকেশন পাইছে, লাইক ফিফটি, পাঁচশো ডলার, এক হাজার ডলার। আর যারা কম কাজ করছে তারা কিন্তু সেটা সেইখান থেকে কিন্তু আপনার একশো ডলার, পঞ্চাশ ডলার, ষাট ডলার এমন পাইছে, যারা কাজই করে নেয়, তো এরকম অ্যামাউন্টের এলোকেশন পাইছে। এটা কিন্তু সোসো ভ্যালুটা কিন্তু একটা কুইস্ট এয়ারড্রপের মধ্যে পড়ে, যেখানে জাস্ট আপনার ডেলি চেকিং ছিল, আপনার সোশ্যাল টাস্ক ছিল, এইগুলো লাইক আর কিছুই না। তো সেকেন্ড বিষয়টা হলো মেননেট, মেননেট এয়ারড্রপ। তো এখন মেননেট এয়ারড্রপটা কি? তো মেননেট এয়ারড্রপ হলো, যদি আমি আপনাদেরকে সংক্ষেপে বলি বা একেবারে যেহেতু আপনার বেসিক, তাই আপনি যদি একবারে সোজা বাংলায় বলি তাহলে ধরতে পারেন যে কোনো একটা কোম্পানি সে একটা প্রজেক্ট লঞ্চ করলো, লাইক আপনারা একটা মোবাইল বা কম্পিউটার কোম্পানি ধরেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে লাইক একটা মোবাইল বা পিসি কোম্পানি সেখান থেকে একটা নতুন ফোন লঞ্চ করলো বা নতুন একটা ডেস্কটপ লঞ্চ করলো। তো তারা যখন সেটাকে বানায় বা কোম্পানিতে ম্যানুফ্যাকচার করে, তখন কিন্তু সেটা সরাসরি তারা মার্কেটে লঞ্চ করে না। মার্কেটে লঞ্চ করার পূর্বে তারা অবশ্যই সেই প্রোডাক্টসটাকে কিছু লোক দ্বারা যাচাই বাছাই করায় যে এর মধ্যে কোনো কোয়ালিটি ইস্যু বা কোয়ালিটি দিক দিয়ে কোনো খারাপ আছে কিনা, বা হার্ডওয়্যার বা সফটওয়্যার দিক দিয়ে কোনো কমতি আছে কিনা, বা এখানে যেই কম্পিউটারের হার্ডওয়্যারগুলো থাকে লাইক আপনার র্যাম কাজ করছে কিনা, সফটওয়্যারগুলো রান করতেছে কিনা, এগুলো লাইক ঠিকঠাক আছে কিনা। তো এটা চেক করার জন্য তারা আলাদাভাবে কয়েকজন ইউজারকে দেয় বা কয়েকজন কমিউনিটিকে দেয়, তোমরা এটাকে এক সপ্তাহ বা এক মাসের মতো যাচাই বাছাই করো। তো যাচাই বাছাই করে দেখো তোমরা এর মধ্যে কোনো কমতি পাও কিনা। যদি কমতি পাও তাহলে আমরা রিকভারি করে দেবো, আর কমতি না পেলে আমরা সেইখান থেকেই সেটা মার্কেটে লঞ্চ করে দেবো। তো লাইকলি সেরকমভাবেই তারা সেই প্রজেক্টগুলোকে হ্যান্ডেল করে, মেনটেন করে এবং তাদেরকে বলা থাকে তোমরা এই কাজগুলো করো, তাহলে যখন আমরা এই প্রোডাক্টসটা মার্কেটে লঞ্চ করব এবং সেইখান থেকে কিছু বেনিফিট পা বেনিফিট পাবো, তার টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট প্রজেক্টের উপর ডিপেন্ড করে সেইখান থেকে তোমাদের আমরা এই পরিমাণ অ্যালোকেশন বা এই পরিমাণ প্রফিট দিব। তো এই বেসিকে যারা সেই প্রোডাক্টসগুলোকে হ্যান্ডেল বা মেনটেন করে বা সেগুলোকে যাচাই বাছাই করে, তো তারা যখন সেই প্রোডাক্টটা যখন দেখে যে অলরেডি অল সেট আপ বা অল সেট, এখানে আর কোনো সমস্যা থাকবে না, এটাকে মার্কেটে লঞ্চ করা যেতে পারে, তখন কিন্তু যখন তারা মার্কেটে লঞ্চ করে তখন সেল করে যে প্রফিটটা হয় তার কিছু পার্সেন্ট তাকে যারা যাচাই বাছাই করেছিল তাদেরকে দেয়। এ কারণে আপনি দেখবেন যে বেশিরভাগ এয়ারড্রপগুলোতে আপনার বলা থাকে যে community sixty percent, fifteen percent, seventy percent, eighty percent. এই কমিউনিটিটা মূলত কারা? এই কমিউনিটিটা হলো তারাই যারা এই কমিউনিটির আন্ডারে কাজ করছে। তো টেস্টনেটের ব্যাপারেও সেম, যে ওই টেস্টনেটগুলা যারা মেনটেন করছে সেইখান থেকে তোমাদেরকে এত পার্সেন্ট এত পার্সেন্ট কমিশন দেওয়া হবে। আর টেস্টনেটের ভিতরে সব থেকে বেশি পরিমাণ অ্যালোকেশন পাওয়া যায়। যখন এই টেস্ট প্রজেক্টটা শেষ হয়ে যায় যে আচ্ছা আমাদের টেস্ট প্রজেক্টটা শেষ, তখন তারা এই মেন প্রজেক্টটা লঞ্চ করে যে না এখন আমাদের সরাসরি সেই জিনিসটাকে মার্কেটে লঞ্চ করতে হবে। তো এটা তো আমি আপনাদেরকে বোঝালাম যে কোম্পানির থ্রুতে কোনো একটা সফটওয়্যার বা কোনো একটা হার্ডওয়্যার লাইক মোবাইল বা পিসির আন্ডারে বোঝালাম। এখন চলেন এই বিষয়টাকে আমরা ক্রিপ্টো ক্রিপ্টো সেক্টরের যে ক্রিপ্টো প্রজেক্টগুলো আছে সেগুলো আন্ডার বলি। তো লাইকলি আপনারা অনেকেই জানেন তো যে ক্রিপ্টো সেক্টরের মধ্যে কিন্তু আপনার কয়েন এগুলা থাকে। একটা কয়েনের ভ্যালু তখনই হয় যখন সেটা মার্কেটে লঞ্চ করে, লঞ্চ করার পূর্বে সেটাকে ভ্যালু থাকে না। তো এইখানে যদি আমরা টেস্টনেটকে ধরি, টেস্টনেটের ভিতর আপনাকে সেম টোকেনটাই দিবে। যেমন আমি যদি বলি যে বিএনবিও যখন তাদের বিএনবি বলেন বিটকয়েন বলেন, এগুলা কিন্তু একটা সময় টেস্টনেটের ভিতর ছিল, মানে সেইখানে আপনারা বিএনবি বা বিটিসিকে মাইনিং করতে পারতেন, কিন্তু যে পরিমাণ মাইনিং করতেন সেটা পকেটে নিতে পারতেন না। তো সেটা কিসের জন্য নিতে পারতেন না, সেটা টেস্টনেটের ভিতর ছিল। পরবর্তীতে যখন তারা টেস্টনেটটাকে পাস করলো বা Testnet দেখলো যে অল ওকে, বিটকয়েনটাকে এবার মার্কেটে লঞ্চ করা যেতে পারে, তখন তারা মেইন নেট লঞ্চ করলো। মানে এইখানে হলো মূল খেলা, এইখানে আপনার মূল কারেন্সি মানে মূল টাকা পয়সা যা আছে এর মাধ্যমে লেনদেন হবে। টেস্টনেটের ভিতর কিন্তু যা প্রফিট বা লেনদেন করা হতো সেটা কিন্তু আপনার ফসেট বলে, যেটাকে বলে মূল্যহীন একটা টোকেন যার কোনো মূল্য নাই, কিন্তু আপনার ওয়ালেটের ভিতর সেটা শো করবে। এরকম একটা টোকেন দিয়ে দেয় মাইনিং করার জন্য বা ব্রিজ করার জন্য। এরকম আমি যে কথাগুলো বলতেছি এগুলো সামনে আরো বিস্তারিত বলবো, তাই কেউ টেনশন করবেন না। আর মেন নেটের ভিতর কিন্তু আপনার মূল্যবান কয়েনগুলাই থাকে, মানে ওই আসল কয়েনগুলাই যেটা আসলে আপনি টাকা নিতে পারবেন সেই প্রজেক্টগুলো। তো এটাই হলো সংক্ষেপে আমি Testnet মেননেটের এগুলো বুঝিয়ে দিলাম যে Testnet মেননেটটাকে খুবই সংক্ষেপে বুঝিয়ে দিলাম। এটা আপনার এতটুকু মাথায় রাখেন, সামনে আস্তে আস্তে যখন কাজ করবেন তখন এ সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা হয়ে যাবে। আর আমিও সামনে আস্তে আস্তে যাতে করে আপনারা বেশি কঠিন না মনে করেন, আমি ধাপে ধাপে আপনাদের সব বুঝিয়ে দেব। তো এইগুলো আপনার তিনটা এয়ারড্রপের ফুল এক্সাম্পল যে তিনটা এয়ারড্রপটা কি। এখন চলেন দ্বিতীয় ধাপে আসা যাক, যে Testnet মেননেটে কাজ করার জন্য আমাদের সবথেকে বেশি প্রয়োজন কি বা আমাদের কি কি জিনিস থাকা লাগবে। ফার্স্ট অফ অল আপনার টেস্টনেটে কাজ করতে গেলে টেলিগ্রাম লাগবে, টুইটার লাগবে, ডিসকর্ড লাগবে, টেলিগ্রাম লাগবে। এগুলো তো আপনারা সবাই জানেন যে এগুলা দিয়ে কী করা হয়। এগুলো তো আপনাদের সোশ্যাল যেহেতু ই অ্যাকাউন্ট, এগুলো সবার কাছে আছে। তো চার নাম্বার লাগবে আপনার এক্সটেনশন সাপোর্টেড ব্রাউজার। লাইকলি আমি তো যদি পিসিতে ইউজার পিসিতে ইউজ করি তো সেইখানে ক্রোম ব্রাউজারে আমি এক্সটেনশনটা ইনপুট করতে পারবো, কিন্তু যেহেতু আমাদের কমিউনিটির ম্যাক্সিমাম ইউজার আপনার মোবাইল ফোন বেসিক, তো সেইখানে কিন্তু আপনার মোবাইল ফোনে এই পিসি বা ল্যাপটপের মতো ফেসিলিটি আপনি পাবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কোনো একটা ব্রাউজার ব্যবহার করতে হবে যার মাধ্যমে আপনি সেই মোবাইল ফোনের ব্রাউজারটাকে পিসির ব্রাউজার হিসেবে ব্যবহার করতে পারবেন। এর জন্য আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনারা অবশ্যই মিসেস ব্রাউজারটা ইউজ করবেন, কিউবি ব্রাউজারটা ইউজ করবেন না, কারণ কিউবি ব্রাউজারের কিছু প্রবলেম ইদানিং দেখা যাচ্ছে। তো আপনার মিসেস ব্রাউজার ইউজ করবেন। তো এটা ফোনের জন্য আপনার থাকতে হবে। পাঁচ নম্বর বিষয় হলো যে আপনার এখানে ইভিএম একটা ওয়ালেট লাগবে। ইভিএম ওয়ালেটটা কি? লাইকলি আপনি বলতে পারেন মেটামাস্ক বা আপনার ফান্থম ওয়ালেট। তো আমি এখানে মেটামাস্কটাকে আপনাকে সাজেস্ট করবো, কারণ এটা অনেক হাই কোয়ালিটির একটা পাওয়ারফুল ওয়ালেট বলতে পারেন। তো এই চারটা জিনিস, পাঁচটা জিনিস আপনাদেরকে মাস্ট বি থাকতে হবে। এখন চলেন তিন নাম্বার বিষয় আসে যে Testnet Mainnet-এ কাজ করতে হলে আপনাকে বেসিক কী কী জিনিস জানা থাকতে হবে। তো আমি অনেক ক্ষেত্রেই আমি আমার যে Crypto King চ্যানেলটা ছিল সেখানে আপনার বারবার বলি যে বাইন্যান্সের যখন কোনো অফার আসে তখন আপনারা সেখানে টুইটারটা বাইন্ড করবেন। তো এখানে ম্যাক্সিমাম ইউজার বুঝবেন যে বাইন্ডটা কি, কিন্তু অনেক ইউজার আছে যারা বাইন্ড বা লিঙ্ক আপটা বোঝে না। তো বাইন্ড বা লিঙ্ক আপটা বলে আমি যদি সোজা বাংলায় বলি যে কোনো একটা অ্যাকাউন্ট বলেন, কোনো একটা প্ল্যাটফর্ম বলেন বা কোনো একটা ওয়েবসাইট, তাদের সেখানে অপশন থাকে যে আপনি টুইটারের সাথে এই অ্যাকাউন্টটাকে সংযুক্ত করুন বা এই অ্যাকাউন্টের সাথে টুইটারটাকে জোড়ুন। তো এই জোড়ার কাজটা যেটা আছে বা এই যে মাধ্যম টুইটার টু ওয়েবসাইট, তো এই মাধ্যমটাকে এক করার নামটা হলো বাইন্ড বা লিঙ্ক আপ। তো একটা হলো, এটা তো অনেকেই জানেন, তো এটা কোনো বিষয় না। তারপরে আপনাকে এটা জানতে হবে সোয়াপ ব্রিজ কি। তো এখানে সোয়াপ ব্রিজ আমি প্রত্যেকটারই কিন্তু আপনার এক্সাম্পল আমি ভিডিওতে দেখিয়ে দিব, তাই কেউ টেনশন করবেন না, আমি জাস্ট এরকম বলতেছি। তো সোয়াপ আর ব্রিজটা কি এটা সামনে জানেন, আর গ্যাস ফিটা কি, কারণ অনেক ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি যে এইখান থেকে টোকেনটা ক্লেম করতে গেলে বা এইখান থেকে টোকেনটা অন্য জায়গায় ট্রান্সফার করতে গেলে আপনার এখানে গ্যাস ফি যাবে। তো অনেকে বলবেন গ্যাস ফিটা কি, তাই আমি গ্যাস ফিটাও এখানে লিখে দিচ্ছি, এটা কিছু না। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের প্রচুর পরিমাণে ধৈর্য লাগবে, কারণ টেস্টনেটের ভিতর যদি ধৈর্য না থাকে আপনি কাজ করতে পারবেন না। যদি আপনি আপনি একটা প্রজেক্টের কথা বলি, যে প্রজেক্ট আপনার সাত বছর রান হওয়ার পরে পরবর্তীতে ইউজারদের পেমেন্ট দিয়েছে আর সেটা হিউজ পরিমাণে পেমেন্ট দিবে, তবে কিন্তু আপনার বিশ্বাস করতে যাবে না। তাই আমি আপনাকে এক্সাম্পল দিই, যেমন পাই নেটওয়ার্কটা আছে, যেটা রিসেন্টলি অনেক হাইপ বা অনেক চ্যানেলে শুনবেন যে পাই নেটওয়ার্কটা অনেক হাইপ এই এই করতেছে। তো এই পাই নেটওয়ার্কটা কিন্তু দুই হাজার ষোলো সতেরোর দিকে মার্কেটে আসছে। তো ওই সময় থেকে দুই হাজার ষোলো বা সতেরো যদি ধরেন, ওই সময় থেকে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে তারা কিন্তু ইউজারদের পেমেন্ট দিতেছে। তো যারা ধৈর্য সহকারে এই দুই হাজার ষোলো সতেরো থেকে কাজ করে দুই হাজার পঁচিশ পর্যন্ত কাজ করছে, তারা কিন্তু এইখান থেকে একটা হিউজ বলেন অনেক ভালো পরিমাণে অ্যালোকেশন পেয়েছে, যা বলার বাইরে। তো এই ছিল আপনাদের বেসিক সব কিছু, যে কি কি লাগবে আর Testnet মূলত কি, এটা আমি আপনাদের অতি সংক্ষেপে আপনাদের সব কিছু বলে দিয়েছি। এখন চলেন এই সবগুলোকে আমরা লাইভ প্র্যাকটিক্যাল করে দেখাই।
আপনারা আমার স্ক্রিনে দেখলে এখানে দেখতে পারবেন যে আমি এখানে আপনাদের সুবিধার্থে মিসেস ব্রাউজার, মেটামাস্ক, ডিসকর্ড এইগুলা কিন্তু আপনারা জানেন। এইগুলো না, আমি এইখান থেকে জাস্ট মিসেস ব্রাউজারটা আর এই মেটামাস্কটা কীভাবে ইউজ করবেন এটা আমি আপনার আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে মিসেস মেটামাস্কটা কীভাবে ইউজ করবেন এর জন্য আমি মেটামাস্কের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে আপনার একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো এটা অনেকেই জানেন, অনেকে জানেন না, তারা যারা জানেন না তারা একটু দেখে নেবেন। তো এখানে ওয়ালেটটা ক্রিয়েট করার জন্য এইখানে নিচে দেখবেন যে ক্রিয়েট এ নিউ ওয়ালেট। তো এইখানে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর একটু ওয়েট, এইখানে এই যে টিক মার্ক দেওয়া লাগবে, টিক মার্ক দিয়ে নেবেন। পরে এখানে I agree, অ্যাগ্রিতে উপর ক্লিক করে একটা পাসওয়ার্ড দিতে বলবে। এইখানে একটা টিক মার্ক দিতে বললে আপনারা এটা স্ক্রল করে নিচে নিয়ে যাবেন। একবার নিচে নিয়ে যাওয়ার পরে অ্যাকসেপ্টে ক্লিক করে এখানে একটা পাসওয়ার্ড দিতে বললে আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো এইখানে আপনারা পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে ক্রিয়েট এ পাসওয়ার্ডের উপর ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এইখান থেকে আপনাদের একটা সিকিউরিটি ফ্রাজ দিবে বা সিকিউরিটি কি দিবে, যেটা আপনাদেরকে অবশ্যই কোনো জায়গায় লিখে রাখবেন অথবা কোনো জায়গায় সেটাকে সংরক্ষণ করে রাখবেন নোটপ্যাডে, কারণ এটা ছাড়া কিন্তু আপনি ওয়ালেটের অ্যাক্সেসটা কিছুতেই পাবেন না। এবং পরবর্তীতে যখন যে এয়ারড্রপগুলোতে আমি কাজ করতে বলবো বা যেগুলো সাজেস্ট করবো আপনাদের, সেগুলোতে যখন দেখবেন যে সেটা এলোকেশন দিচ্ছে, তখন কিন্তু সেই টোকেনগুলো আপনি নিতে পারবেন না যদি এই ওয়ালেটের ভিতর সেই টোকেনটা ইনপুট করা লাগে। তো এটা কিন্তু অবশ্যই আপনারা কোনো জায়গায় লিখে রাখবেন। তো এইখানে স্টার্টে ক্লিক করার পর এখান থেকে পাসওয়ার্ডটা চাবেন, এখানে দেওয়ার পর এইখানে ক্লিক করলে আপনারা দেখবেন যে সিকিউরিটি পাস, আপনারা হয়তো ভিডিওর স্ক্রিনে দেখতে পারবেন না সিকিউরিটি পারপাসের জন্য। তো এইখানে বলে দিই, এইখানে আপনারা দেখবেন যে একটা সিকিউরিটি প্রাইস আছে। তো এখানে ভিউ লেখা আছে, আপনার ভিউর উপর ক্লিক করে সিকিউরিটি পাসগুলো দেখতে পারবেন, সেটা কপি করে আরেক জায়গায় লিখে রাখবেন, কারণ এটাই কিন্তু আপনার সামনে অনেক বড় কাজে লাগবে। তো আমি লিখে আসি। তো এই ফার্স্টটা আপনারা দেখতে পারবেন যে এইখানে যখন আমি সেটা কন্টিনিউ ক্লিক করলাম তখন কিন্তু আমি এইখানে অনেকগুলো ঘর দেখতে পারতেছি, এক দুই, এবং সিরিয়াল বাই আমার যে ওইখানে সংখ্যাগুলো ছিল এইগুলো আমাদের এখানে লিখতে হবে। তো আমি এটা যেন ভিডিওটা অনেক লং না হয় তাই আমি এটাকে এখান থেকে স্কিপ করে নেক্সট নেক্সটে চলে যাই, আমি আপনাদের দেখাইতেছি। তো এখানে আমার ওয়ালেটটা ফুললি ক্রিয়েট করা কমপ্লিট। তো এই হলো ওয়ালেটের মূল বিষয়। তো এই ওয়ালেটটাকে কিন্তু আপনার মিসেস ব্রাউজারে ইনপুট করতে হবে এবং সেইখানে কিভাবে ইনপুট করবেন বা সেইখানে কিভাবে একটা ওয়ালেট খুলবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো এখানে আবার মিস মেটামাস্কের অনেক সেটিং আছে যে কিভাবে এখানে চেন অ্যাড করবেন বা চেন কি, এখানে আপনার পরে বলতে পারেন নেটওয়ার্ক কি, এগুলো পরে আমি একটা শর্ট ভিডিওতে আপনাদের সব বুঝিয়ে দেবো, যেহেতু এক ভিডিওতে সবগুলো বুঝাইতে গেলে আপনাদের মাথা একেবারে হ্যাং হয়ে যাবে বা বুঝতে পারবে না, তাই আমি একটা শর্ট ভিডিওতে আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখন চলেন মিসেস ব্রাউজারটা কীভাবে ইউজ করবেন। তো মিসেস ব্রাউজারটা ইউজ করার জন্য আমি মিসেস ব্রাউজারের উপর ক্লিক করবেন বা প্লে স্টোরে সার্চ করবেন মিসেস ব্রাউজার, তাহলে পেয়ে যাবেন। তো মিসেস ব্রাউজারে আসার পর আপনি এইখান থেকে সার্চ করবেন, আমাদের এখান থেকে মেটামাস্ক এক্সটেনশনটা ডাউনলোড করতে হবে। আমি এখান থেকে লিখবো মেটামাস্ক এক্সটেনশন। এক্সটেনশনের উপর ক্লিক করলে আপনারা দেখবেন যে এইখানে কিন্তু যে প্রথম যে সাইটটা এসে এটা না, দ্বিতীয় যে সাইটটা আসছে এটা, এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দিবার পর আপনারা দেখবেন যে আপনারা একটা সাইটে বা ক্রোম যে স্টোরটা আছে সেখানে নিয়ে যাবে। টু ওয়েট, ও সরি, এটা ক্রোম লিখি আমি। ক্রোম লেখার পর এই যে প্রথম যেটা আছে এটা, এটার উপর ক্লিক করলে আপনারা দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আপনি নিয়ে আসবে। তো এটাকে সিম্পলি আপনি এইখানে যে অ্যাড টু ক্রোম লেখা আছে, এই যে অ্যাড টু ক্রোম, আপনি অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন। ওকে, ওকেতে ক্লিক করলে আপনারা দেখবেন যে এটা কিছুক্ষণের মধ্যে আপনার এটা ওয়ালেটের ভিতর বা এই ব্রাউজারের সাথে অ্যাড হয়ে যাবে এবং এইখানে আপনাদের মূলত একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং সেই অ্যাকাউন্টের মাধ্যমে যাবতীয় কাজ আপনাদেরকে এই ওয়েবের ভিতরেই করতে হবে। এটাই হলো আপনার এইখান থেকে বলতে পারেন যে মূল কনসেপ্ট। তো সেইখান থেকে যখন দেখবেন যে আপনার অ্যাড টু ক্রোম হয়ে গেছে, তো আপনারা এইখান থেকে দেখবেন উপরের দিকে একটা এই আইকনটা আছে, এই আইকনে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে এইখানে আপনার মেটামাস্ক এক্সটেনশনটা চলে এসেছে। তো সিম্পল এর উপর একটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের এইখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সিম্পলি আমি আপনাদেরকে যেরকমভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম, ঠিক সেরকমভাবে এইখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনাদের সামনে আসছি। এই দেখেন এইখানে কিন্তু আমার ওয়ালেটটা ক্রিয়েট করা বা এখানে ইনপুট করা শেষ। তো এখন যদি আমি এখানে ক্লিক করে এই মেটামাস্কের উপর ক্লিক দিই, তাহলে কিন্তু সরাসরি আমার ওয়ালেটের ভিতর নিয়ে যাবে, যেরকমভাবে আমি ডেস্কটপে মুভ অন করতে পারি। তো এই ছিল আপনার মূল কনসেপ্ট। তো Testnet এত বেশি কঠিন না যে আপনারা এখানে করতে পারবেন না। জাস্ট এখানে যদি কনসেপ্টগুলো আপনি বুঝে যান বা কীভাবে এখানে কাজ করে, কিভাবে কি, এইগুলাই হলো মূল কনসেপ্ট। আর এখানে আরেকটা বিষয় হলো, কিছু কিছু Testnet বা ম্যাক্সিমাম টেস্টনেটে জয়েন করার সময় আপনি আপনাদেরকে বারবার বলবো যে ফসেট ক্লেম করতে হবে বা সেখানে কাজ করতে গেলে আপনাদের অবশ্যই ফসেট লাগবে। তো এখন এই ফসেটটা মূলত কি বা ফসেটটা আমরা কোথায় পাবো, তো চলেন এটাও আমি আপনাদেরকে এখানে একটু সংক্ষেপে বলে দিই। তো চলেন এখন আমরা ফসেটের কনসেপ্টটা বুঝি যে ফসেটটা মূলত কি। তো আমি কিন্তু আপনাদের ভিডিওর শুরুতেই বলছি যে ফসেটটা হলো এমন একটা টোকেন যেটার কোনো ভ্যালু নেই বা যেটা আপনি কোনো জায়গায় সেল করতে পারবেন না। জাস্ট আপনার টেস্টনেটের যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করার সময় মাঝে মধ্যে ফসেট লাগে, মাঝে মধ্যে বলতে ম্যাক্সিমাম সময় ফসেটটা লাগে। তো এখানে দেখেন আমি আপনাদের এক্সাম্পল স্বরূপ একটা লাইভে দেখে যে এখানে দেখেন ফসেটের দুইটা বট আছে, যে যেখান থেকে আমরা ইথেরিয়াম বা যে কোনো টোকেনের ফসেট নিতে পারব। তো আর যখন যে পরিমাণের ফসেট বা যে প্রজেক্টগুলো আমি শেয়ার করবো সেখান থেকে কীভাবে ফসেট ক্লেম করবেন সেটা আমি প্রত্যেকটা প্রজেক্টে বলে দেবো। এখন আমি জাস্ট ভিডিও বানানোর তাগিদে আপনি আপনাদের একটা বিষয় দেখিয়ে দিতেছি। তো মনে করেন আমি একটা ফসেট ক্লেম করবো, তো এর কারণে আমি এই সরি এখানে এই বটে ক্লিক করলাম। তো যেহেতু ফসেট এখানে ক্লিক করার পর একটু ওয়েট করেন, এখানে বল এক সেকেন্ড সরি, এখানে দেখেন কি বলছে, can you this faucet once a day for each for the network, যে আপনি যে কোনো নেটওয়ার্কের উপর ফসেট নিতে পারবেন দিনে একবার। এখানে বলতেছে, এখানে দেখেন কি আছে, সাহারা এআই Testnet আছে, পরে সিলোনা আছে, পরে মোর্স ইথিরিয়াম আছে। তো আমাদের এইগুলো হলো প্রত্যেকটা ফসেট, এগুলো আপনাদের টোকেন দেবে, কিন্তু সেই টোকেনটা আপনার কোনো জায়গায় সেল করতে পারবেন না, জাস্ট ফসেট হিসেবে সেটা আপনি ইউজ করতে পারবেন। তো লাইক এক্সাম্পল সব দেখেন, আমি এইখান থেকে যে সিপোলে ইথিরিয়ামটা আছে, মানে ইথিরিয়াম কয়েন যেটা ফসেট, সেটা আমি নিব। তো এর জন্য আমি এর উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমি একটু নিচের দিকে একটু ওয়েট করবেন। দেখেন এইখানে বলতেছে দুইটা চ্যানেল, যেহেতু ফ্রিতে আমাদের নিতে হবে তার জন্য আমি এইখান থেকে দুইটা চ্যানেলে জয়েন করে আমি ফসেটটাই ক্লেম করে দেখাই। তো দেখেন এখানে চেক টাস্ক পর ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে কি বলছে, send me your wallet address for receiving Sepolia Ethereum. তো এর জন্য আমি আমার এই যে ওয়ালেট অ্যাড্রেসে চলে গেলাম। ওয়ালেটের ভিতরে যাওয়ার পর এইখানে দেখবেন যে আমার ওয়ালেট অ্যাড্রেসটা আছে, এই যে ওয়ালেট অ্যাড্রেস, এর উপর একটা ক্লিক করবেন। এটা অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখানে দেখবেন যে সরি এখান থেকে একটু, তো এইখানে দেখতে পারবেন যে উপরে কপি একটা আইকন আছে, সরি নেট প্রবলেম করতেছে, এই যে কপি একটা আইকন আছে, এই কপি আইকনে ক্লিক করলে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তো কপি করার পর আমি সিম্পল বটে যাই, বটে যাই এখানে ওয়ালেট অ্যাড্রেস দিয়ে এখানে রাইট ক্লিক করলে দেখবেন যে এখানে বলবে কিছুক্ষণ লোডিং নেবে, দাঁড়ান, এখানে বলতেছে ডান। এত পরিমাণ আমাদেরকে ইথেরিয়াম সিম্পল ইথেরিয়াম শর্টলি আমাদের কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেবে। তো আমরা দেখি আমাদের ওয়ালেটে আসতে কত সময় লাগে। তো এখানে একটু আসুক, ওয়েট করি আমরা, দাঁড়ান। তো দেখেন একটু টাইম লাগছে, তারপরে কিন্তু আমাদের ইথেরিয়ামটা এখানে দিয়ে দিছে। এখানে যদি দেখেন তাহলে এখানে দেখবেন যে সিপোলিয়া ইথেরিয়াম আমাদেরকে zero point double zero price. তো এটা যদি মেন নেটের ভিতর হতো তাহলে এর প্রাইস কিন্তু আপনার পঁচিশ ডলার বা তিরিশ ডলারের মতো, এর প্রাইস আরও বেশি আপ ডাউন করার কারণে এত ডলার হবে। কিন্তু এটা কিন্তু আমি উইথড্র করতে পারবো না, জাস্ট এই ইথেরিয়ামটা দিয়ে আমি কাজ করতে পারবো। দেখবেন যে এইখানে আমার এই যে ইথেরিয়াম এত ডলারে আমার প্রাইস তেরো ডলার। তো এটা কিন্তু আমাদের ফসেট হিসেবে দিয়েছে যে আমাদের যখন কোনো প্রজেক্ট বা টেস্টনেটের ভিতর কাজ করব তখন কোনো একটা কোয়েস্ট বা কোনো একটা টাস্ক ক্লেম করতে গেলে বা ফিল করতে গেলে সেখানে কিছু পরিমাণ সিপোলিয়া ইথেরিয়াম লাগতে পারে। তো এটাই হলো সিপোলিয়া ইথেরিয়ামের কনসেপ্ট। তো এই ছিল টোটালি যে কি ফসেট বা টেস্টনেটের বিষয়। তো এখন চলেন আর লাস্টের দুইটা বিষয় রয়েছে, সোয়াপ আর ব্রিজ, এটা কাকে বলে এবং সেটা কি। তো এটা যদি আমি আপনাদের সংক্ষেপে বলি যে মনে করেন একটা চেন বা একটা কোম্পানির অনেকগুলা প্রোডাক্টস আছে, লাইক মনে করেন ল্যাপটপ, মোবাইল ফোন, এসি, একটা কোম্পানির আন্ডারে। তো যখন সেই কোম্পানির আন্ডারে এই প্রোডাক্টগুলো থাকলো তখন সে বললো যে আমি এই প্রোডাক্টটা চেঞ্জ করে আমি ল্যাপটপ নিব, বা এই কম্পিউটার, একই কোম্পানি কিন্তু বলতেছে যে এই কম্পিউটারের যেহেতু দুইটা প্রোডাক্ট আছে আমি এই ফোনের বিনিময়ে আমি এই এসি বা এই ল্যাপটপটা নিব। তখন সেই বিষয়টাকে যে লেনদেন হয় সেটাকে আমরা বলতে পারি সোয়াপ বলতে পারি, যেহেতু একই কোম্পানির আন্ডারে বা একই বিষয় আন্ডারে, এটাকে আমরা সোয়াপ বলবো।
আর ব্রিজ হলো যে ভিন্ন ভিন্ন দুইটা কোম্পানি, যে এটা আমার কোম্পানির একটা ফোন, সেটা আরেকটা কোম্পানির আরেকটা ফোন। তো এই দুইটা ফোন যদি আমরা এক্সচেঞ্জ করতে চাই বা একটু চেঞ্জ করতে চাই, তখন আমাদের যে যেই মাধ্যমটা ইউজ করতে হবে সেটা হলো ব্রিজ। তো এটাই যদি আমরা ক্রিপ্টো সেক্টরের ক্রিপ্টো কয়েনগুলোর হিসেবে কাটাই, যখন লাইক ধরেন যে আপনার বিএনবি একটা কয়েন, এখন আমরা চলেন এই ক্রিপ্টোর কয়েন নিয়ে আলোচনা করি। যে ধরেন বিএনবি, বিএনবি কয়েনটাকে আমি বললাম যে না, বিএনবি কয়েনটার চেনটা বিএনবি থাকবে, তবে কোম্পানি একই থাকবে, কিন্তু আমি বিএনবির আন্ডারে আমি আরেকটা চাই, ইউএসডিটি চাই। তো আমি বিএনবি কয়েনের আন্ডারেই বা চেনের আন্ডারে আমি ইউএসডিটি করলাম, তখন সেটা কি হবে যে কোম্পানির ভিতরেই লেনদেন হলো। এখন যদি বলে ব্রিজ, তো ধরেন বিএনবি আর ইথিরিয়াম, তো আমি বললাম যে আমি বিএনবির পরিবর্তে কিছু ইথিরিয়ামের যে ইথি নেটওয়ার্কটা আছে বা ইথি চেনটা আছে আমি সেটা কিনবো। তো এই যে মাধ্যমটা ইউজ করব তখন আমরা সেটাকে বলবো ব্রিজ। তো চলেন একটু আমরা এক্সাম্পল বা একটু স্ক্রিনেই দেখি। তো দেখেন এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিছু দেখাই, যে দেখেন এটা একটা সোয়াপ চেন বা এখানে আমরা কয়েনগুলো সোয়াপ করতে পারবো। তো এখান থেকে প্রথমে আমি ওয়ালেটটা কানেক্ট করে নিই, কানেক্ট করে এখান থেকে ওয়ালেটটা আমি ব্রাউজারের সাথে কানেক্ট করে নিতেছি। ওয়েট, তো এখন দেখেন যে আমার কোম্পানিটা কিন্তু, যেটা সুবিধার্থে বলতেছি, কোম্পানি কিন্তু বিএনবি রয়েছে বা একটা কোম্পানি রয়েছে। তো এখানে আমি চাইলে কোম্পানিটা চেঞ্জ করতে পারবো। এখানে অসংখ্য কোম্পানি পাবেন, যে এই যে ইথিরিয়াম, লিনা, বেস, ওপি। তো আমি বিএনবিটাই কোম্পানি হিসেবে সিলেক্ট করলাম। তো বিএনবি সিলেক্ট করার পর এখানে উপরে বিএনবি থাকবে, তো নিচে আমি চাইলে আমি উপরে বিএনবিও রাখতে পারি, অন্য কিছু রাখতে পারি। মনে করেন আমার ইউএসডিটি রয়েছে, তো ইউএসডি রাখলাম, আর নিচে আমি মনে করেন বোঝার সাথে বিএনবি রাখলাম। তো আমি বলতেছি যে আমার বিএনবি কোম্পানির কিছু একটা ইউএসডিটি রয়েছে, আমি এই ইউএসডিটা কনভার্ট করে বিএনবি কোম্পানিটি বিএনবি কিনবো। তো সিম্পল আমি এখান থেকে যদি অ্যামাউন্টটা দিই, মনে করেন আমি একশো ডলার এর অ্যামাউন্টটা দিই, এক হাজার ডলার অ্যামাউন্ট দিলে তো এখানে আমার সেই পরিমাণটা অ্যামাউন্টের বিএনবি আমার দিয়ে দেবে। আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে সেখান থেকে আমি বিএনবিটা নিয়ে নিতে পারবো। এটা হলো সোয়াপের মূল কনসেপ্ট। তো চলেন এখন ব্রিজ কাকে বলে, ব্রিজটা আমি প্র্যাকটিক্যালি একটু দেখাই দিই আপনাদেরকে। এটা দেখেন যে একটা ব্রিজ এর একটা নেটওয়ার্ক, বা এখান থেকে আমরা ব্রিজ করতে পারবো। তো এখানে দেখেন যে আমার মনে করেন এখানে বিএনবি রয়েছে, আমার এখানে বিএনবি আছে। তো আমি বললাম যে ভাই আমার তো এখানে বিএনবি রয়েছে, আমার কিছু আপনার কোম্পানির ইথিরিয়াম লাগবে, তো আমরা কি আপনার কোম্পানি কিছু ইথিরিয়াম দেন? তো এই কারণে আমি কি বললাম যে এইখানে আমি ইথিরিয়াম চেঞ্জ সার্চ করবো, ইথি, বা এখানে ইথি না ইথি অ্যাড করতে হবে এখান থেকে বলে, মনে করেন এখান থেকে ওপিবি, ওপি বলতে পারেন বা এক্স বিএনবিও বলতে পারেন, সেগুলোকে আমি বললাম যে এখানে আমার, তো আমি যেখানে ছিলাম আর কি, আমি বললাম যে ভাই আমার তো ইথিরিয়াম আছে, আমি আপনার কোম্পানির না আমার তো বিএনবি আছে, এখন আপনার কোম্পানির কিছু পরিমাণ আমার ইথিরিয়াম লাগবে, আমাকে কিছু পরিমাণ ইথিরিয়াম দেন যাতে করে আমি আপনার কোম্পানির এই সেই প্রোডাক্টসটা বা সেই কাজটা আমি করতে পারি। তো এইখান থেকে আমি করলাম কি যে এখান থেকে আমার অনেকগুলো আছে, আমি এখান থেকে বললাম যে ইথিরিয়াম, ইথিরিয়াম বললাম আপনি ইথিরিয়ামটা বা আরবিট্রাম ইথিরিয়ামটা সিলেক্ট করলাম। তো এখানে দেখেন ইথিরিয়াম এক চেন, আরবিট্রাম এক চেন, আলাদা কিন্তু দুইটা চেন। তো আমি এই কোম্পানির দুইটা কোম্পানির আন্ডারে যেটা করলাম, কাজটা করলাম, এটাকে বলতে ব্রিজ। এটা হলো মূল কনসেপ্ট, ব্রিজ সোয়াপের মূল কনসেপ্ট হলো এটাই।
আর সামনে যখন কাজ করবেন তখন এ নিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। আর এটা যেহেতু আমার ফার্স্ট ভিডিও বা আপনাদেরকে আগে কখনো এরকম ভিডিও আপনাদেরকে বানিয়ে দেয়নি, তার কারণে নিজেও একটু নার্ভাস, তার কারণে ভিডিওটা একটু খারাপ হতে পারে, একটু মানিয়ে নেবেন। সামনে থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো যে আপনাদেরকে আরও বেটার ভিডিও দেওয়া। তো লাস্টে আমি আরেকটা কথা বলি বা আরেকটা বিষয়টা বুঝিয়ে দিই যে ফোন দিয়ে যারা কাজ করবেন, সামনে থেকে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও আমি ল্যাপটপের উপর মেক করে দেবো। তো আপনারা সেই ভিডিওটা ল্যাপটপেও যেরকম কাজ করেন ফোনেও কাজ করবেন সেমভাবে। আমি এই কারণে আজকে ফার্স্ট ভিডিওটা ফোনের উপর মেক করে দিলাম। তো ফোন দিয়ে কাজ করতে গেলে আমি যদি দেখাই যে আমি যদি এখানে ওয়ালেটটা ডিসকানেক্ট করে দিই, এখানে দেখাই যে ওয়ালেটটা আমি এই যে ডিসকানেক্ট করে দিলাম। ডিসকানেক্ট করে দেওয়ার পর যদি আমি এইখান থেকে ওয়ালেটটা কানেক্ট করতে যাই তাহলে দেখবেন যে আমার ওয়ালেটটা কানেক্ট হবে না। এখানে ওয়ালেটের উপর ক্লিক করলাম, এইখানে ইভি ওয়ালেট মানে মেটামাস্কের উপর ক্লিক দিলাম, দেখুন আমার ওয়ালেটটা কানেক্ট হচ্ছে না। কিন্তু আমার তো মেটামাস্কটা এখানে আছে, তারপর আমার কানেক্ট হচ্ছে না। কারণ কারণটা হচ্ছে এটা কিন্তু আপনার ওয়েব Testnet কিন্তু বেশিরভাগ বা ব্রিজ বলে এগুলো কিন্তু ওয়েবের মাধ্যমে কাজ করতে হয়। তো সিম্পলি এটা করার জন্য আপনি থ্রি ডট বাটনের উপর ক্লিক করে এই নিচে দেখবেন যে ডেস্কটপ সাইট, এর উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ডেস্কটপ সাইট হয়ে যাবে। তো এখন যদি আমি ওয়ালেটের উপর ক্লিক করি, পর ইভিএম এর উপর ক্লিক করে যে মেটামাস্কের উপর ক্লিক করি, তাহলে দেখবেন যে মেটামাস্কের উপর কিন্তু কোনো প্রবলেম ছাড়া একটা প্রভাব চলে গেল। প্রভাব আসার পর এখান থেকে যদি কানেক্ট দিই তাহলে আমার ওয়ালেটটা কিন্তু সিম্পলি কানেক্ট হয়ে গেল। তাই আপনারা ম্যাক্সিমাম সময় না, যখনই কাজ করবেন তখন কিন্তু ডেস্কটপ মোড অন করবেন, অন করেই কাজ করতে হবে। এই হলো মূল বিষয়। তো যাই হোক, আমরা মূল বেসিক যে ধারণা এয়ারড্রপ তিন প্রকার বা এয়ারড্রপ তিন ধরনের হয়ে থাকে, Testnet প্রজেক্টগুলো মূলত কী, এটা নিয়েও আমি আপনাদেরকে অল্প সংক্ষেপে কিছু বললাম। যে কাজ করার জন্য আমাদের কী কী প্রয়োজন এগুলোও আমি আপনাদেরকে বললাম। পরে বেসিক যে সকল জিনিস জানা থাকবে এই বিষয়গুলো আমি আপনাদের আজকে ক্লিয়ার করলাম। তো কালকে আমি আপনাদেরকে দুইটা প্রজেক্ট শেয়ার করব, যে এই প্রজেক্টগুলো অনেক হাই পটেনশিয়াল বলতে পারেন, সেগুলো অনেক ভালো প্রফিট দিবে। যেমন আইপি টোকেনের মতো বলতে পারেন বা সোসো ভ্যালুর মতো বলতে পারেন বা বেড়াচেনের মতো বলতে পারেন। তো সেগুলোতে অবশ্যই জয়েন করবেন, জয়েন করা সেগুলোতে কীভাবে কাজ করবেন সেগুলো একটু যেটা আমি ভিডিওতেই দেখাই দিব। তো আজকের ভিডিওটা আমি নিজেও জানি যে খারাপ হয়েছে, কারণ শুরুর ফার্স্ট Testnet নিয়ে আপনাদেরকে একটা ভিডিও যে কীভাবে Testnet আপনারা কাজ করবেন। তো যাই হোক, ভিডিওটা নিজে একটু মনোযোগ দিয়ে দেখবেন বা নিজে একটু ট্রাই করবেন। আর কোনো কোশ্চেন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে বা আমাকে কমেন্ট করবেন, আর এই চ্যানেলের যে চ্যাট গ্রুপ আছে সেখানে চ্যাট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। আজকে এর পর্যন্তই, দেখা হবে কালকে নতুন দুইটা প্রজেক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।